বিএনপির কাছে নির্বাচনের টাইম ফ্রেম জানতে চেয়েছে রাশিয়া। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, যৌক্তিক সময়ে সরকারি নির্বাচন দেবে বলছে বিএনপি। জানাবো তড়িঘড়ি নির্বাচন ভালো ফল বয়ে আনবে না বললেন আলী রিয়াজ। এদিকে সাবেক আট মন্ত্রী ছয় এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। জানাবো সুনামগঞ্জে খাল দখল নিয়ে সংঘর্ষে একজন নিহত, আহত সত্তর। এবং সর্বশেষ জানাবো পাচার হওয়া টাকা ফেরত আনতে সুইজারল্যান্ডের সহযোগিতা চান ডক্টর ইউনূস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির কাছে নির্বাচনের টাইম ফ্রেম জানতে চেয়েছে রাশিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেছেন ঢাকার রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভিকেন্তিয়েভিচ মান্টিটক্সি। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৃহস্পতিবার সকালে তাদের মধ্যে সাক্ষাৎ হয়। বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত নির্বাচনের টাইম ফ্রেম সম্পর্কে জানতে চেয়েছেন বলে জানিয়েছেন আমির খসরু। তিনি বলেন, আমরা কোনো টাইম ফ্রেম বলিনি, আমরা বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং তাদের কার্যক্রমে আমরা পূর্ণ সমর্থন দিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব রিফর্মগুলো, যে রিফর্মগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো তাড়াতাড়ি করে একটা নির্ধারিত সময়ে সুষ্ঠু নির্বাচন হবে। তিনি বলেন, স্বাভাবিকভাবে সবাই আজকের অবস্থান জানতে চায়, আগামী দিনের অবস্থান জানতে চায়, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আজকে যে সম্পর্ক আছে আগামী দিনে সে সম্পর্ক থাকবে কিনা, আমাদের বক্তব্য পুরোপুরি সম্পর্ক থাকবে, আমাদের সম্পর্ক এগিয়ে যাবে, সব দেশের সঙ্গে থাকবে। আমরা সিলেক্টিভলি কোনো দেশকে আগে বা পরে সেভাবে দেখি না। আমির খসরু বলেন, বিএনপির পররাষ্ট্রনীতি হচ্ছে আমরা সবার সঙ্গে সুসম্পর্ক রেখে Bangladesh এ যেখানে কম্পারেটিভ অ্যাডভান্টেজগুলো আছে সেগুলোর আমরা সুযোগ নিতে চাই। তো দেশের সম্পর্ক হতে হবে, পরস্পরের লাভবান হতে হবে, পরস্পরের প্রতি সম্মানবোধ থাকতে হবে, মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে, মিউচুয়ালি বেনিফিটেড হতে হবে। সেই বিষয়গুলো আমাদের আলোচনায় উঠে এসেছে। সেক্ষেত্রে Bangladesh এর যেখানে সম্ভাবনা আছে রাশিয়াতে, রাশিয়ার যদি সম্ভাবনা থাকে এখানে Bangladesh এর স্বার্থ রক্ষা করে, Bangladesh এর জনগণের স্বার্থ রক্ষা করে সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুত্ব হয় দুদেশের মধ্যে বিদ্যমান মিউচুয়াল রেসপেক্ট ও মিউচুয়াল ইন্টারেস্টের ভিত্তিতে। সুতরাং রাশিয়ার সঙ্গে আমাদের সেভাবে সম্পর্ক হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, যৌক্তিক সময়ে সরকারি নির্বাচন দেবে বলছে বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য কোনো সময় দেয়নি বিএনপি। যৌক্তিক একটি সময়ের সরকারি নির্বাচনের তারিখ দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পক্ষ থেকে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য কোনো তারিখ চাওয়া হয়েছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, না, আমরা কোনো তারিখ বলিনি, ওনারাই তো তারিখ বলবেন। দেড় ঘন্টা ব্যাপী আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, ফলপ্রসূ আলোচনা হয়েছে, আমরা অত্যন্ত আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে। তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন।
একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন, প্রয়োজনীয় সংস্কারও করবেন। এদিকে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে জানানো হয়, Bangladesh এর জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিএনপির প্রতিনিধিরা মূলত বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা, নির্বাচন নিয়ে তাদের চিন্তা ভাবনা সম্পর্কে মতবিনিময় করেন। তারা বলেছেন যে এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতে সমর্থন থাকবে বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে তারা অনুরোধ করেন। তারা দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চান এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যে শঙ্কা সম্ভাবনা আছে সে ব্যাপারেও তারা একমত পোষণ করেন। সবশেষ তারা এই প্রত্যয় ব্যক্ত করেন যে বর্তমান সরকার সংস্কার এবং নির্বাচন সম্পর্কিত এবং অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার জন্য যে পদক্ষেপগুলো নেবে সেটা নিয়ে সবাই একসঙ্গে কাজ করবে এবং তারা সেটার একটি সমন্বিত অংশীদার হবেন। তড়িঘড়ি নির্বাচন ভালো ফল বয়ে আনবে না বললেন আলী রিয়াজ। মানুষের মৌলিক বিষয়গুলো চিহ্নিত না করে তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করলে তা কোনো ভালো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড অধ্যাপক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের অ্যাডভাইজারি বোর্ডের সদস্য ডক্টর আলী রিয়াজ। সংবাদ সম্মেলনে ডক্টর আলী রিয়াজ বলেন, শুধু সরকারের উপর নির্ভর না করে নিজ নিজ জায়গা থেকে সবার দায়িত্ব পালন করা আবশ্যক। ভারতীয় গণমাধ্যমে যাবৎকালে যত অপতথ্য বা গুজব ছড়িয়েছে তার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হল সত্য ও প্রকৃত তথ্য উপস্থাপন। তাদের অপপ্রচার বিরুদ্ধে সাংবাদিকদের এগিয়ে আসতে হবে। ক্ষমতার এককেন্দ্রীকরণ থেকে বের হয়ে আসার জন্য সব প্রতিষ্ঠানের পুনর্গঠন এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত বলে মনে করেন তিনি। তিনি বলেন, সংবিধানের পূর্ণলিখন ব্যতীত দলীয়করণের এই বৃত্ত থেকে বের হওয়া আদৌ সম্ভব নয়। আর এখন অর্থনৈতিক নীতিমালা সংস্কার না করে কাঠামোগত সংস্কার অসম্ভব। গত পনেরো বছরে যারা গণতান্ত্রিক আন্দোলনে আত্মদান করেছেন এবং মধ্য জুলাই থেকে যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মরণ করে ডক্টর আলী রিয়াজ বলেন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হন এবং আটই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। তথ্য অনুযায়ী এই অভ্যুত্থানে সাতশো পঞ্চাশের বেশি প্রাণহানি হয়েছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিশাল পরিবর্তন সূচিত হয়েছে। বিগত সময়ে এমন সব নীতিমালা তৈরি করা হয়েছে যা জনগণের কল্যাণের পরিবর্তে স্বার্থান্বেষী গোষ্ঠীর মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। ঋণ খেলাপিদের বিচার থেকে রক্ষা করা হয়েছে যা দেশের অর্থনৈতিক কাঠামোকে কার্যত বিপদাপন্ন করছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করা হয়েছে, যোগ করেন তিনি। ডক্টর আলী রিয়াজ বলেন, একটি অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন এবং দেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেরানোর পাশাপাশি সংবিধান সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সংস্কার অপরিহার্য হয়ে উঠেছে। গণজাগরণের মাধ্যমে তৈরি হয় আশা ও প্রত্যাশা পূরণ করতে সরকারের উপর বিশাল দায়িত্ব আরোপিত হয়েছে। সংবাদ সম্মেলনের শুরুতে সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমান বলেন, Bangladesh এর প্রতিটি প্রতিষ্ঠানের গণতান্ত্রিক পুনর্গঠন প্রয়োজন। একজন আবু সাইদ দেখিয়ে দিয়েছেন, সাহস করে এগিয়ে এলে সবকিছু অর্জন সম্ভব। সাংবাদিকতাকে সম্মানীয় পেশা হিসেবে প্রতিষ্ঠা করা প্রয়োজন। দলীয়করণের মাধ্যমে প্রতিটি প্রতিষ্ঠানকে পঙ্গু করে ফেলা হয়েছে। একই সঙ্গে ক্ষমতা অপব্যবহারের কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে প্রতিটি প্রতিষ্ঠান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার নয়, গণতান্ত্রিক পুনর্গঠনের প্রতি আমাদের বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। সব রাজনৈতিক দলের উপস্থিতিতেই আমরা সবার কথা শুনতে চাই। সাবেক আট মন্ত্রী ছয় এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন এই আদেশ দেন। দেশ থেকে নিষেধাজ্ঞা পাওয়া মন্ত্রীরা হলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক মন্ত্রী কামরুল ইসলাম। নিষেধাজ্ঞা পাওয়া সাবেক সংসদ সদস্যরা হলেন সলিমুদ্দিন তরফদার সেলিম, মামুনুর রশিদ কিরণ, কুজেন্দ্রলাল ত্রিপুরা, কাজিমুদ্দিন, নুরে আলম চৌধুরী, জিয়াউর রহমান। এদিন দুদকের উপপরিচালক আবু হেনা আশিকুর রহমান তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে অকল্পনীয় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত সাবেক মন্ত্রী বিভিন্ন নির্বাচনী এলাকার সংসদ সদস্যরা দেশ ছেড়ে বিদেশে পালাতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রয়োজন। আবেদনের পক্ষে দুদক কৌঁসুলি মাহমুদ হোসেন জাহাঙ্গীর শুনানি করেন। পরে তিনি আদেশের বিষয়টি নিশ্চিত করেন। সুনামগঞ্জে খাল দখল নিয়ে সংঘর্ষে একজন নিহত, আহত সত্তর। সুনামগঞ্জে দিরাইয়ে খালের দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত এবং উভয় পক্ষের কমপক্ষে সত্তর জন আহত হয়েছেন। এছাড়া ঘটনার সময় বাংলাবাজার বাজারে কমপক্ষে ত্রিশটি দোকান লুট হয়েছে বলে দাবি করছেন এক পক্ষ। প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী দিরাই উপজেলার রফিনগর ইউনিয়নের বাংলাবাজার মির্জাপুর হয়ে মাছিমপুর গ্রামে সরকারি খাল নিয়ে দীর্ঘদিন ধরেই রফিনগর ও মির্জাপুর গ্রামবাসীর মধ্যে দ্বন্দ্ব চলে আসছে। এই দ্বন্দ্বে দুই পক্ষের নেতৃত্ব দিচ্ছেন সাবেক দুই ইউপি চেয়ারম্যান মির্জাপুরের জাহাঙ্গীর চৌধুরী ও রফিনগরের রেজওয়ান খান। দুই পক্ষই সরকারি এই খালের দখল নিতে চায়। বৃহস্পতিবার মির্জাপুর গ্রামবাসী খালে কাটা বাঁশ দিতে গেলে রফিনগর গ্রামবাসী বাধা দেয়। এই খাল দখলের জের ধরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের সময় প্রতিপক্ষের আঘাতে রফিনগরে হারুন মিয়া নিহত হন। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে সত্তর জন আহত হন। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুপক্ষের দশজনকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যরা দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। রফিনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শৈলেন তালুকদার জানান, বাংলা বাজারের পাশের খাল এক পক্ষ চায় ইজারা দিয়ে পাওনা টাকা মসজিদে দিতে, অন্য পক্ষ দখলে নিয়ে স্বল্প সময়ের জন্য ইজারা দিতে চায়। পরে ইউনিয়ন পরিষদ ও প্রশাসনের পক্ষ থেকে ইজারা দিতে বাধা দেওয়া হয়। আজ বৃহস্পতিবার মির্জাপুরের লোকজন কাটা বাঁশ দিতে চাইলে রফিনগর গ্রামের লোকজন বাধা দেন, নিয়ে সংঘর্ষ বাধে। এ সময় রফিনগরে একজন নিহত সহ কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়েছেন, অন্যপক্ষ কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। সংঘর্ষে আশেপাশের মাসিমপুর ও বাংলাবাজারে কিছু মানুষ জড়িয়ে পড়েন। ঘটনার পর এলাকার সেনাবাহিনী ও পুলিশ এসে অবস্থান নেন। দিরাই থানা পুলিশের ওসি ইখতিয়ার উদ্দিন চৌধুরী ঢাকা পোস্টকে জানান, দুই গ্রামবাসীর সংঘর্ষে একজন মারা গেছেন। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী পাঠানো হয়েছে। পাচার হওয়া টাকা ফেরত আনতে সুইজারল্যান্ডের সহযোগিতা চান ডক্টর ইউনূস। bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে সুইজারল্যান্ডের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। bangladesh এ নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাতে এলে প্রধান উপদেষ্টার সহযোগিতা চান। ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজের রাষ্ট্রদূতের কাছে টাকা ফেরত আনার উপায় সম্পর্কে জানতে চেয়ে বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। চুরির অনেক টাকা bangladesh থেকে বিদেশে পাচার হয়ে গেছে। এ বিষয়ে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি বলেন, তার দেশ সুইজারল্যান্ড সবসময় বিশ্ব স্বীকৃত পদ্ধতি ও মান এবং সাম্প্রতিক বছরগুলোতে প্রস্তাবগুলোর সঙ্গে সঙ্গতি রেখে সহযোগিতা করতে ইচ্ছুক। সুইস রাষ্ট্রদূত বলেন, সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা এবং bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে চায়। bangladesh এর ব্যবসার পরিবেশ আরো উন্নত হবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত। bangladesh এর সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতময় চলমান ঘটনা প্রবাহে উদ্বেগ প্রকাশ করেন সুইস রাষ্ট্রদূত। bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীকে মানবিক সহায়তা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, তার সরকার ক্যাম্পগুলোতে রোহিঙ্গাদের জীবন জীবিকার সহায়তা দিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।